এত পুরাতন সংসার আমার, তবুও যেন বাসায় আত্মীয় স্বজন আসলে খুব ভয় করে। তাদের জন্য যা রান্না করব সেগুলো তারা পছন্দ করবে কি করবে না এইটা ভেবে। নমস্কার, কেমন আছেন সবাই? দীর্ঘ ছুটির পর মেয়ের স্কুল খুলে গিয়েছে, আর যেসব মায়েদের বাচ্চার স্কুল থাকে তাদের তো মেয়েদের সাথে সাথে স্টুডেন্ট হতে হয়। সকাল সকাল তাড়াহুড়ো করে উঠো, খাবার রেডি করো, আবার মেয়েকে রেডি করে নিয়ে দৌড় দাও। তো সকালে মেয়েকে রেডি করে নিয়ে এখন মেয়ের জন্য টিফিন রেডি করে দিচ্ছি। একটু আলু ভর্তা, ডিম ভাজি, ভাত মেখে দিলাম আর একটা আচার দিয়ে দিলাম। সেদিন যে কেনাকাটা করেছিলাম সেখানে এই টিফিন বক্সটা আর মেয়ের জন্য এই জলের পটটা নিয়েছিলাম। তো মেয়ে খুব খুশি, সেগুলোতেই দিয়ে দিলাম আর একটা ফ্যান দিয়ে দিলাম সাথে, কারণ যে ওয়েদার একটু বাতাস মাঝে মাঝে খেলে হয়তো তাও শান্তি পাবে। আর ওয়াটার পটে একটু ঠান্ডা জলও দিয়ে দিয়েছি। এখন রান্নাবান্নার আয়োজন, এদিকে ডিমগুলো সেদ্ধ করে নেওয়া হয়েছে, তরকারিও কাটা হয়ে গিয়েছে, এদিকে পেঁয়াজ কাটা হচ্ছে। তবে আজকে দুপুরবেলা না, আজকে বিকেলবেলা রান্না হচ্ছে,
কারণ বাসায় গেস্ট আসবে, তাই নুডলস সেদ্ধ করতে দিয়েছি। এর মধ্যে গেস্টও চলে আসছে।
ইনি হলেন আমার বড় যা এবং তার দুই ছেলে। কিছুদিন আগে ওনাদের বাসায় আমরা গিয়েছিলাম। তো প্রথমে আমি নুডলস করে নিব। আর আজকের নুডলসটা একটু মোটা মোটা ছিল, যেটা রেস্টুরেন্টে করা হয় ঝরঝরে। তো কাঁচামরিচ, পেঁয়াজ আর সাথে একটু চিংড়ি মাছ ভেজে নিলাম। আর ডিমটা আমি আগেই ভেজে নিয়েছি। তো এখন এই যে ডিমগুলো দিয়ে দিলাম, সবকিছু একসাথে একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা নুডলসগুলো। এই প্রথমবার আমি এই নুডলসটা রান্না করছি, জানি না কেমন হবে, তবে সেদ্ধ করতে অনেক বেশি সময় লেগেছে। তো এখন নুডলসগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখলাম একটু পরই নুডলসটা একদম ঝরঝরে হয়ে গেছে। তখন বুঝলাম যে না, এই নুডলসটা আসলেই ভালো। তারপর দিয়ে দিলাম একটু সয়া সস, তারপর দিলাম একটু চিলি সস। এখন ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। তারপর মেয়ে এসে বলে, মা একটু টমেটো সসও দাও। তো একটু টমেটো সসও দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ এরকম করে নাড়াচাড়া করে ভেজে নিব। তো একটা চামচ দিয়ে হচ্ছিল না, তাই দুইটা চামচ দিয়ে আমি নাড়ছিলাম। তারপর দেখলাম যে না, সুন্দর আস্তে আস্তে ঝরঝরে একেবারে রেস্টুরেন্টের মতো। তারপর সবার জন্য বাটিতে তুলে আবার একটু সস দিয়ে সবাইকে দিলাম। এর মধ্যে আমার ফ্রেশ হয়ে কাপড় চেঞ্জ করে সন্ধ্যা পূজা হয়ে গেছে। তারপর এসে আবারও চা বসিয়ে দিলাম। চা খাওয়ার পর রাত্রের রান্না, আমি আর লক্ষ্মী একসাথে মিলে রান্না শুরু করেছি, দুই চুলায় দুইটা, কারণ তাড়াতাড়ি করার জন্য। তো যেহেতু দিদিরা কালকেও থাকবে, তাই ভাবলাম যে রাত্রেবেলা ডিম ভুনা করি। তো এদিকে পেঁয়াজ কষানো হয়ে গেছে, ডিমটাও দিয়ে দিয়েছি। কিছুক্ষণ আমি এটা কষিয়ে নিয়ে এখন জল দিয়ে দিলাম। এখন আমি এদিকে আরেকটা সবজি রান্না করে নিচ্ছি, এটা আলু পটল বেগুন দিয়ে, আর দিব একটু ছোট মাছ দিয়ে একটা রসা রসা তরকারি বানাবো। যাই হোক, রান্না করতে করতে প্রায় সাড়ে নয়টার মতো বেজে গিয়েছে। তো এই তো ডিম ভুনা, এদিকে ছিল ঢেঁড়স আলুর চচ্চড়ি, তারপর ছিল ছোট মাছের চচ্চড়ি, আর দুপুরের ডাল ছিল। সব এই দিয়েই সবাই মিলে এখন রাত্রের খাওয়া দাওয়া করছি। আর লক্ষ্মীকে খাবার দিয়ে দিয়েছিলাম, ও বাসায় নিয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আবার একটা তরমুজ কাটলাম। আর তরমুজটা এত বেশি লাল ছিল, দেখেই মনে হচ্ছিল খুব মিষ্টি হবে। তো তরমুজটা কেটে সবাই মিলে খাওয়ার জন্য একদম পিস পিস করে নিলাম। আর তরমুজে একটু লবণ দিলে না একটু মিষ্টিটা মনে হয় বেশি হয়। তো সবাইকে পেয়ে আমার মেয়েও খুব খুশি। সবাই মিলে একসাথে তরমুজ খাওয়া দাওয়া শেষ করে এখন আমি ঘুমাতে যাব, তাই ফ্রেশ হয়ে নিচ্ছি। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। টাটা।